পাঠিয়েছেন, সংকটের বরফ গলেছে কি, বা এর মধ্য দিয়ে আপনি কি বার্তা দিতে চেয়েছেন?
আমি একটা বার্তা খুব পরিষ্কারভাবে কিছুদিন আগে একটা টেলিভিশনে দিয়েছি। যেই পলিটিক্যাল কালচারে আমি বড় হয়েছি, যেই পলিটিক্যাল কালচারের গল্প।
যে পলিটিক্যাল কালচারে তিনি বড় হয়েছেন তার সাথে এমন একটি কাজ মানায় না। অর্থাৎ তিনি যে হাসনাত আবদুল্লাহকে ফকিন্নির বাচ্চা বলেছিলেন তার জন্য তিনি অনুতপ্ত। অবশেষে তিনি তার জন্য একের পর এক উপহার পাঠাচ্ছেন। এমনটি একটি বেসরকারি টিভি চ্যানেলের টক শোতে হাজির হয়ে তিনি এইসব কথা বলেন। তিনি আর কেউ নয়, Rumeen Farhana. রুমিন ফারহানার সাম্প্রতিক কর্মকাণ্ড ছিল সবসময় আলোচিত। বিশেষ করে তিনি বিভিন্ন টক শোতে যেসব ধরনের কথাবার্তা বলছেন তা আসলে শোভনীয় নয়, পাশাপাশি তার দলের সঙ্গে যায় না। একটি গণতন্ত্র মহাদল বিএনপির একজন মুখপাত্র হয়ে তিনি যে কথাবার্তাগুলো বলেন বিভিন্ন টক শোতে, সেগুলো শুনে মানুষ বর্তমান বিএনপি থেকে রুচি হারিয়ে ফেলছে। সামনে নির্বাচনে বিএনপিকে যেখানে নিরঙ্কুশভাবে জয়ী করার একটা লক্ষ্যমাত্রা নিয়েছিল সাধারণ জনগণ, তা অনেকখানি এখন যেন কুপির বাতির মতন এক ঝটকায় নেমে গেছে। দেখা যাক শেষ পর্যন্ত সামনে কি হয়। তবে রেষারেষির রাজনীতি বাদ দিয়ে রাজনীতিবিদদের পারস্পরিক সৌহার্দ্য বজায় রাখতে হবে। হ্যাঁ, খেলার মাঠে যেমন জয় পরাজয় থাকে বা সেখানে প্রতিযোগিতা থাকে, কিন্তু দিন শেষে সবাই মোলাকাত করে খেলোয়াড়রা আমরা দেখতে পাই। ঠিক রাজনীতির মাঠটাও এমন করতে হবে। একজন তো জয়ী হবেন, কিন্তু পরাজিত জনের সঙ্গে যেন নির্মমতা না করা হয়। ধন্যবাদ।